নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে প্রথমে যার ঘটনা বেছে নিয়েছি তিনি আর কেউ নন, আমার আপনার পছন্দের শান্তনু চক্রবর্তী। লিখছেন, ঘটনাটা বলেছিলেন সন্তোষের মা, যিনি অবিবাহিতা অবস্থায় আমার মায়ের প্রতিবেশী ছিলেন। অবশ্য ঘটনাটিকে অলৌকিক বা ভৌতিক কোনোটাই আখ্যা দিতে আমি রাজি নই, কেননা তার কোনো প্রমাণ আমার কাছে নেই। তবু কেন লিখছি সেটা ঘটনা শুনলেই বোঝা যাবে। ঘটনা ঘটেছিল বারাসাতের দক্ষিণ পাড়ায়, যা বারাসাতের একটি সর্বজন পরিচিত স্থান। সন্তোষের মা হোক বা আমার মা, কারোরই বাড়ি দক্ষিণ পাড়ায় ছিল না বলা বাহুল্য, বরং দক্ষিণ পাড়া এদের বাড়ি থেকে বহু দূরে। আমিও মাত্র কিছুদিন আগেই মায়ের বিশেষ ওষুধ আনতে দক্ষিণ পাড়া গেছিলাম, যদিও সেই সব ওষুধ মা আর খাবার সময় পায়নি। সন্তোষের মাও দক্ষিণ পাড়া গিয়েছিলেন এবং সেখানেই তিনি জেনেছিলেন ঘটনাটি। সেই সময় বারাসাত দক্ষিণ পাড়ায় একটা বড়সড় পোড়ো বাড়ি ছিল। বাড়ির সদস্যরা একে একে সেই অঞ্চল থেকে কেউ কেউ বা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর বাড়িটা খালি পড়েছিল। খালি বাড়িতে কালের নিয়মে যা হয়, রোদ, ঝড়, বৃষ্টি, রক্ষণাবেক্ষণের অভাব, সংস্কারের অভাবে বাড়িটা খারাপ হয়ে যাচ্ছিল। প্লাস্টার খসে খসে পড়ছিল, রং উঠে যাওয়া, এসব দীর্ঘদিন ধরে চলছিল। একসময় বাড়িটা অতীতের সৌন্দর্যময়তার ধ্বংসাবশেষ হিসাবে কঙ্কালের মতো দাঁড়িয়েছিল। বাড়িটিকে কেন্দ্র করে বেশ অনেকটা জমি, ধীরে ধীরে বেড়ে ওঠা অযত্নে লতা পাতা স্তূপ, যা ধীরে ধীরে সারা বাড়িটাকে গ্রাস করতে চাইত। আমার মা গল্প উপন্যাস খুব পড়তো বলে তার কল্পনা শক্তি খুব প্রখর ছিল। সন্তোষের মায়ের কাছে বাড়িটা সম্পর্কে শুনেই তার রূপটি কি হতে পারে সেটা ধারণা করে নিয়েছিল। নতুবা সাদামাটা মেয়ে মানুষ সন্তোষের মায়ের কি সাধ্য এমনভাবে বর্ণনা করার। দীর্ঘদিনের কোনো খালি বাড়িতে ভূত প্রেত আস্তানা গেড়েছে এমন আমরা প্রায় শুনে থাকি। তার কিছুটা সত্যি হয়, আবার কিছুটা নিছকই গুজব হয়। খালি বাড়ির প্রতি অজানা ভয় থেকে লোকেরা এমন আন্দাজ করে, কেউ কেউ বা ইচ্ছাকৃত গুজব ছড়িয়ে আনন্দ পায়। বাড়িটিকে নিয়ে নানা রকম রটনা ধীরে ধীরে মানুষের মনে ছড়াইছিল। সেটার কিছুই না, ওই বাড়িতে ভূত আছে, যেই শুনেছে সেই বিশ্বাস করেছে। মানুষের সাইকোলজিটাই এমন যে যা প্রথমে শোনে তাই বিশ্বাস করে ফেলে। অবশ্য দিনের বেলা ওই বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ওই বাড়ির ভেঙে পড়তে থাকা দরজা জানলা, ইটের গা দিয়ে বেড়ে ওঠা লতা পাতা, সীমাহীন নির্জনতা দেখে মানুষের শোনা কথার প্রতি বিশ্বাসটাই দৃঢ় হতো। আর রাতের বেলা ওই বাড়ির দিকে তো তাকাতেই লোকের গা ছমছম করে উঠত। তাড়াতাড়ি ওই জায়গাটা পার হয়ে যেই তাকাতো তখনই বুঝতে পারতো সে কি পেরিয়ে এলো।
তখন দক্ষিণ পাড়ার অবস্থাটা এখনকার মতন নয়। যদিও ঘন বসতি হওয়া সত্ত্বেও ওই অঞ্চলে রাতে এখনও নির্জনতা থাকে, অনৈতিক কাজকর্ম বিচিত্র নয়। ইদানিং যেমন পাড়ার ইয়াং ছেলেরা পাড়ার দোকানে বা মোড়ের মাথায় জড়ো হয়ে আড্ডা মারতে দেখা দেয়, তখনও যেত। তবে তফাৎটা এই, আড্ডার বিষয়বস্তুগুলো ভালো ছিল বা আড্ডার ব্যবহার করা ভাষাগুলো সভ্য ছিল। যাই হোক, দক্ষিণ পাড়াবাসী কিছু যুবকও নিত্য একটি স্থানে জড়ো হয়ে আড্ডা মারত। তাদের মধ্যে একজন ধুতি পাঞ্জাবি পরতো। পোশাকের ব্যাপারটা না বললেও চলতো, কিন্তু ওই বিশেষ পোশাকে ওই ঘটনার একটা বিশেষ ভূমিকা আছে, তাই আগে ভাগে বলে রাখলাম। একঘেয়েমি কারোরই ভালো লাগে না, সেই ছেলেদেরও নিশ্চয়ই লাগতো না। আড্ডার টপিক চেঞ্জ হতো, কোনোদিন জিনিসপত্রের অগ্নিমূল্য দাম, বিপর্যস্ত জীবনযাপন, কোনোদিন পলিটিক্স, ক্রিকেট, ভারতের ব্যর্থতার কারণ অনুসন্ধান ইত্যাদি ইত্যাদি। সন্তোষের মা অবশ্য আড্ডার সময় ওখানে থাকেননি। এইসব আমার মায়ের আন্দাজে লেখা, এমনটা হতে আমিও দেখেছি আমাদেরই পাড়ায়, যদিও এইসব আড্ডা নিজে কখনোই অংশ নিইনি। এইভাবেই নিশ্চয়ই আড্ডার বিষয়রূপে এসেছিল জঙ্গলে আচ্ছাদিত নির্জন পোড়া বাড়ি। ওইসব যুবকরা প্রশ্ন তুলল, ওই বাড়িতে কি ভূত আছে, তার প্রমাণ কি? এমন কি কেউ আছে যে ভূত দেখেছে? ওই বাড়ির সীমানায় দিনের বেলাতেই কেউ ঢোকে না, তাহলে কি করে জানা গেল যে ওখানে ভূত থাকে? অতি উৎসাহে ওরা ঠিক করলো যে ভূত যদি থাকে তাহলে তার প্রমাণ চাই, নতুবা পাড়ার লোকের ভ্রান্ত ধারণা ভাঙা দরকার। ওরা যদি সবাই মিলে সেখানে রাত কাটায়, ভূত থাকলেও কাছে আসবে না। একা কারুর যাওয়া দরকার, কিন্তু কে যাবে? তখন আরও কেউ এগিয়ে আসে না, কেউ আসছে না। ভূতের অস্তিত্ব প্রমাণের আগেই ভূতের ভয়ে যুবকদের তরতাজা গরম রক্ত যেন হিম হয়ে গেল। তখন বাজি ধরার প্রক্রিয়া চালু হলো। ওদের মধ্যে যে কেউ ওই বাড়িতে পুরো রাত কাটাবে তাকে বাকিদের তরফ থেকে একটা মোটা অ্যামাউন্টের টাকা পুরস্কার দিতে হবে। এবারে কেউ রাজি হয় না, পুরস্কারের লোভও তো অস্বীকার করা যায় না। কিন্তু মধ্যরাতের অন্ধকারে ভূতের সম্মুখীন হওয়া, বাবারে বাবা, তাকেই বা স্বীকার করে কোন সাহসে? আশ্চর্য, ওই যে বাড়িতে ভূত আছে কিনা নেই সেটা প্রমাণের আগেই সবাই ধরে নিচ্ছে যে ভূত আছে। এবার অবশ্য ধুতি পাঞ্জাবি পরা ছেলেটি এগিয়ে এলো, বলল সেই ওই বাড়িতে পুরো রাত কাটাবে। তার কথায় বাকি ছেলেদের চোখ হয়তো বিস্ফোরিত হয়ে উঠেছিল। সেটা তার সাহস দেখেই নাকি ভূতের বাড়ি বলে পরিচিত সেই বাড়িতে রাত কাটানোর ভবিষ্যৎ পরিণতি কি হবে চিন্তায় তা বলা মুশকিল। তবে বাকি ছেলেদের মাথা থেকে একটা বোঝা নেমে গেল, কেউ তো এগিয়ে এলো, আর চিন্তার কি আছে, ও ভূতরু তো সব বাজে কথা। এবার তাদের মিশন সাকসেসফুল।
তবে প্রশ্ন একটাই, সে যে ওই বাড়িতে রাত কাটিয়েছে তার প্রমাণ কি? বাকি ছেলেরা মিলে যুক্তি করলো যে ওকে তারা রাতের বেলা একটা লাঠি দেবে, যেটা ওকে ওই বাড়িতে ভেতরে একটা জমিতে পুঁততে হবে। সকালে তারা সবাই মিলে গিয়ে যদি দেখে লাঠিটা পোঁতা আছে, তাহলে ধরে নেওয়া যায় বাড়িতে এসেছিল। এতে অবশ্য পুরো রাত কাটানোর প্রমাণ নেই। মা আজ শরীরে থাকলে ওই বিষয়ে জিজ্ঞাসা করতাম। তবে ওই বাড়ির সীমানা কেউ যদি বেশি রাতে একটা লাঠি পুঁতেও আসে, সেটাও কম বড় ব্যাপার না। কেননা লোকের ধারণা ছিল ওই বাড়ির ভূত কাউকে ওই বাড়িতে আগেও নাকি একদমই সহ্য করতে পারে না। আমি যেন মায়ের কাছে শুনেছিলাম যে এর আগেও নাকি কেউ বাজি ধরে রাত কাটাতে গেছিল, একজন না একাধিক লোক, তারা নাকি ফেরেনি, পরে নাকি ওখান থেকে তাদের লাশ উদ্ধার হয়, খুব সম্ভবত শুনেছিলাম। আজ মাকে বারবার জিজ্ঞাসা করলেও তার কথা আমার কানে পৌঁছবে না। আজ একা লিখতে গিয়ে তাই অসুবিধার সম্মুখীন হচ্ছি। আশা করি শ্রোতা বন্ধুরা আমাকে ক্ষমা করবেন। ধরে নিলাম ওই কারণেই ওই বাড়ির ব্যাপারে কেউ বাজি ধরতো না। যাই হোক, এবার এলো সেই দিন, বলা ভালো সেই রাত, যে রাতে সেই ছেলেটি সেই বাড়িতে যাবার জন্য প্রস্তুত, অবশ্য ধুতি পাঞ্জাবি পরা অবস্থায়। এতে যদি কারোর আশ্চর্য লাগে তাহলে তার উদ্দেশ্যে বলি, কিছু কিছু মানুষ থাকে যারা সারা জীবনে একটি বিশেষ শ্রেণীর পোশাকই পরে। আমি এ যুগেও এমন লোক দেখেছি। মাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি ধুতি পাঞ্জাবি কেন পরতেন গো মামনি, পুরোহিত নাকি সংস্কৃত টিচার? মা অবশ্য জবাব দিতে পারেননি, কিন্তু তিনি সে যেই হন না কেন, সেই বাড়ির লোকেদের জবাব দিতে হয়েছিল যে এত রাত্রে সে কোথায় যাচ্ছে। অবশ্য জবাবটা মিথ্যা ছিল, কেননা সে ওই তথাকথিত ভূতের বাড়িতে যাচ্ছে এটা বললে কেউ তাকে সেখানে যেতে দিত না। যাই হোক, এরপর সেই সব বন্ধুরা মিলে ওই বাড়ির সামনে এসে ওকে লাঠিটা এগিয়ে দেয়। এখানে কোনো রকম সাসপেন্স না রেখে আগেই বলে রাখছি যে ছেলেটি বেঁচেই ফিরেছিল। তবে সে রাতের অভিজ্ঞতা আরো ভয়ানক ছিল। রাত যত গভীর হতে থাকে চারপাশের অন্ধকার আরো ঘন হতে থাকে। এরকম একটা বাড়ির সীমানা অখণ্ড জনশূন্য নিস্তব্ধতায় তার বুক ধুকপুক করছিল। অগত্যা সে ঠিক করে সময় নষ্ট না করে ওখানে যেখানে জঙ্গল নেই, মাটি আছে, সেখানে লাঠিটা পুঁতবে। ওরা ওকে কোনো শাবল বা নিড়ানি দিয়ে থাকবে, তাই দিয়ে গর্ত খুঁড়তে আরম্ভ করে। যদিও তার কাজে বিঘ্ন হচ্ছিল। প্রথমত সে মিশকাল অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিল না, কৃষ্ণপক্ষের রাত বোঝাই যাচ্ছে। দ্বিতীয়ত তার গা ছমছম করছিল। টাকার লোভেই হোক বা সাহসিকতার পরিচয় দিতে বন্ধু মহলে হিরো হবার প্রচেষ্টা, যে কোনো কারণেই হোক, কাজটা তার উচিত হয়নি। এমন চিন্তা তার মাথায় আসাটাই স্বাভাবিক। বেশ খানিকটা গর্ত খোঁড়ার পর সে লাঠিটা নিয়ে হাতড়ে হাতড়ে গর্তে পুঁতে মাটিটা চাপা দিতে লাগলো। যখন বুঝলো যে তার কাজ শেষ, তখন সেই স্থান ত্যাগ করে সামনে এগিয়ে যাবার মুহূর্তেই অনুভব করলো কে যেন তার ধুতি ধরে টান দিচ্ছে। হঠাৎই তার বুকটা প্রচণ্ডভাবে ধরাস করে উঠল। কে টান মারছে? সে ছাড়া তো দ্বিতীয় কেউ এখানে নেই। যদিও অন্ধকারে পেছনে কিছুই দেখা যায় না, কিন্তু তার পেছনে তাকাবারও সাহস ছিল না, কেননা ততক্ষণে ও বুঝে গেছে যে এ তো আর কেউ নয়, ভূত, সাক্ষাৎ প্রেত আত্মা। তাহলে বাড়ি নিয়ে রটনা মিথ্যে নয়? কি সর্বনাশ! এবার কি হবে? ও পালাতে গেলে ধুতি ধরে পেছনে ততোধিক বেগে আরো প্রবল টান। ওর হার্টবিট বেড়ে গেল, শরীর ঘেমে গেল। অশরীরী প্রেত তাকে যেতে দেবে না। আজ ভূতের হাতেই তার মরণ। আর কিছু ভাবতে পারলো না। অনুভব করলো তার চেতনা লুপ্ত হয়ে যাচ্ছে। পরে জানিয়েছিল যে এরপর নাকি তার কিছু মনে নেই। পরদিন বেড়া গড়িয়ে গেলে বন্ধুরা তাদের সঙ্গে দেখা করতে এলো দেখা করতে এলো না সরি তখন বাকি বন্ধুরা নিশ্চিত হলো কোনো অঘটন ঘটেনি তো। অতঃপর সবাই মিলে ওই পোড়ো বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। কিন্তু বাড়ির গেট পেরিয়ে বেশ কিছুটা সামনে গিয়ে ভয় পেয়ে গেল যখন দেখলো বন্ধু উপুড় হয়ে মাটিতে পড়ে আছে। প্রত্যেকেরই অন্তরাত্মা কেঁপে উঠল, মরে গেল নাকি? তবু সাহস করে এসে ও ওরা দেখলো নিঃশ্বাস পড়ছে, মরেনি, তবে অজ্ঞান হয়ে পড়ে আছে। পরক্ষণে আবিষ্কার করলো যে ওর ঠিক পেছনেই লাঠিটা পোঁতা আছে। কিন্তু তারপর ওদের আরো একটি জিনিস নজর এড়ালো না, সেটা হলো লাঠির পাশ দিয়ে লাঠির নিচের অংশের সাথে গভীরে ঢুকে গেছে ও ধুতির কিছুটা অংশ। এবার ওদের মধ্যে জল্পনা শুরু হলো, পুরো ঘটনাটা কালকে রাতে কি হতে পারে। সবাই মিলে ধাক্কা দিয়ে ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করলো। কেউ হয়তো জল এনেছে, কেউ মাথায় জলের ঝাপটা দিয়েছে। যাই হোক, বুঝে গেছে তারা বেঁচে আছে, ছেলেটি বেঁচে আছে তারা বুঝে গেছে। প্রত্যেকেই অবাক হয়ে গেল। পূর্ব রাতের কথা শুনে প্রত্যেকের মনে পড়ে গেল দিবালোকের রোদে ঝলমলে গত রাতের বিভীষিকা কতটা দুঃস্বপ্নের মতো হতে পারে। কিন্তু প্রশ্ন একটাই, ভূত তার ধুতি ধরে টানলেও তাকে মারলো না কেন? অদৃষ্টের জোর বটে, কিন্তু বন্ধুরা ওর কথা শুনে হো হো করে হেসে উঠল। ভূত থাকলে তো ভূতের হাতে মরবি, ওই দেখ কাল রাতের অন্ধকারে কি করেছিলি। আঙুল দিয়ে দেখালো লাঠিটা পোঁতা, যেখানে গর্ত খুঁড়ে লাঠি পোঁতা সেখানে ধুতি আটকে গেছিল। ধুতি আটকে ধুতির ছেঁড়া অংশ লাঠির সঙ্গে কিছুটা ভেতরে ঢুকে গেছে। এরপর মাটি চাপা পড়ে গেছে ধুতির অংশটি, আর বেরোবার উপায় থাকে না। এরপরের ঘটনা কাউকে বলে দিতে হয় না, সে নিজেই বুঝে যাবে।
যে সামনে এগোতে গেছে ধুতিতে টান খেয়েছে, সেই টানকে সে ভৌতিক টান বলে ভেবে জ্ঞান হারিয়েছে। ঘটনা শেষে মা বলেছিল যে জ্ঞান হারিয়ে ছেলেটি প্রাণে বেঁচে ছিল, কিন্তু যদি মরে যেত, যে পরিমাণ ভয় সে পেয়েছিল তাতে তো তার মৃত্যু হতে পারত, তখন কি হতো? এই কারণেই হোক বা যে কোনো কারণে বাজি ধরে এইসব কাজ মায়ের একেবারে পছন্দ ছিল না। তিনি জুয়া লটারি কাটাও একদম পছন্দ করতেন না। তার পছন্দের ঘটনাগুলো লেখা শেষ হয়ে গেলে, এডিটিং হয়ে গেলে একবার পড়ে শোনাতো বলতো, কিন্তু আমি বলতাম সহেলিদির গলায় শুনে নিও, আমার থেকে বেটার হবে। আজ আর কেউ বলে না একটু পড়ো না শুনি, একটু পড় না শুনি। তবু আমি বলছি তোমার এই প্রিয় ঘটনাটা মা সহেলিদির গলায় শুনে নিও। সত্যি কোনো বলার ভাষা নেই শান্তনু। ঘটনা ভৌতিক হোক, আধা ভৌতিক হোক, যাই হোক, সত্যি সেদিন লাঠির খোঁচাতেই ধুতি আটকে গেছিল কিনা, আর লাঠির খোঁচায় ধুতি আটকে গেলে সেটা তো লাঠির ওপরে থাকবে, তলার দিকে কি করে যাবে? মানে লাঠির তলা যেটা পোঁতা অংশের দিকে ধুতিটা কিভাবে যাবে? কেন অলরেডি তো তার লাঠিটা পোঁতা হয়ে গেছিল। এটা একটা প্রশ্ন। তো সেই প্রশ্নটার জন্যই ঘটনাটা ভৌতিক হওয়ার একটা জায়গায় দাঁড়িয়েছে। Thank you so much Shantanu, এভাবেই সঙ্গে থেকো। এরপর সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন স্বর্ণাভ চ্যাটার্জি। স্বর্ণাভ এর আগেও ঘটনা পাঠিয়েছিল, কিন্তু পড়াশোনায় ব্যস্ত থাকায় ও বেশি ঘটনা লিখতে পারে না। প্রথম ঘটনায় যাওয়ার আগে লিখেছে, শৈলীদি কেমন আছো? অনেকদিন বাদে ঘটনা লিখতে বসলাম। সরাসরি দিদি চলে যাচ্ছে আজকের প্রথম ঘটনায়। এটা ঘটেছিল আমার মামাতো দিদির সাথে, যেখানে মামারা চাকরি সূত্রে থাকতেন বর্ধমান, ব্র্যাকেটে লিখেছে। মামা রেলে চাকরি করতেন, তাই দিদি তখন ছোট, স্কুলে পড়তো। তা দিদি একদিন স্কুল থেকে ফিরছে, তখন সন্ধে হয়ে এসেছে অনেকটাই। তা দিদি এবার বাড়ির কাছেই এসে দেখছে যে মা, মানে আমার মাইমা, তাদের তৈরি করা বাগানের কাছে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। দিদি দেখতে পেয়ে মা মা করে ডাকে, কিন্তু মামি পেছনে না ফিরে বাগানের মধ্যে ঢুকে যেতে যেতে থাকেন। এবার যতই দিদি মা মা করতে ডাকতে থাকে, ততই বাগানের ভেতরে ঢুকে যায়। একসময় পেছন থেকে দিদিকে এই মুনমুন বলে ডাক দেয় মামি, মানে ওর আসল মা। তখন পেছন ফিরে দেখে মামি দাঁড়িয়ে আছে।
অবাক হয়ে যায়, মা যদি পেছনে থাকে তাহলে সামনে কে? সামনে ঘুরে দেখে যে কেউ নেই সেখানে। তখন দিদি ছুটে গিয়ে মামিকে জড়িয়ে ধরে, ভয়ে কাঁপতে থাকে। এটা মামির মুখে শোনা। মামির বলার পর বলেছিল যে মামি নাকি রান্নাঘরে ছিলেন তখন, তিনি দেখেছিলেন যে দিদি মা মা করে বাগানে ঢুকে যাচ্ছে। তো কেন রাস্তা থেকে আস্তে আস্তে বাগানে ঢুকে যাচ্ছে এটা ভেবে মামি খুব অবাক হয়ে গেছিলেন। কিন্তু মামি কিন্তু কাউকে দেখতে পাননি, শুধু দেখেছিলেন যে ওনার মেয়ে বাড়িতে এসে মেন দরজা দিয়ে না ঢুকে বাগানের রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে, ওটাতে উনি অবাক হয়েছিলেন। সো আমার প্রশ্ন হলো, যদি ওটা কে ছিল, দিদিকেই বা কে দেখা দিয়েছিল এবং কেন? মামি এসে দিদিকে না ডাকলে দিদি তাহলে কোথায় যেত? এই নিয়ে কি যে হতো ভগবান ছাড়া কেউ বলতে পারেন না। সত্যি খুবই ক্রিপি একটা ঘটনা। অনেকে হয়তো বলবেন, অনেকে বলবেন না, আবার অনেকে বলবেন যে সন্ধে হয়ে আসছে কেন স্কুল থেকে আসতে আসতে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, দেখুন দুটো কারণ হতে পারে। প্রথমত অনেকে থাকে স্কুল করে টিউশন যায়, টিউশন করে বাড়ি ফিরে ন্যাচারালি তাদের সন্ধে হয়। আর একজন মানে আর একদল স্টুডেন্ট থাকে তারা অনেক দূর স্কুলে যায়, তো বাড়ি ফিরতে ফিরতে স্কুলে বিকেলবেলা ছুটি হলো, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেতে পারে। তো দুটোর যে কোনো একটা হতে পারে। তো সুতরাং অনেকে এরকম ধরনের প্রশ্ন রাখেন, আমি জানি এখানে এই প্রশ্নটা আসবেই আসবে, ওই জন্য আমি আগে থেকেই বলে দিলাম যে এই দুটোর একটা হতে পারে। কেন আমরা যখন ছোট ছিলাম আমরা আমাদের বাড়ির সামনে স্কুলেরই পড়তাম, আমাদের ওখানে অনেকে থাকতো অনেক দূর স্কুল থেকে আসতো, তারা প্রায় ছটা সাড়ে ছটায় বাড়ি ঢুকতো। অপ্রাসঙ্গিক মনে হলো অনেকের প্রশ্ন আসতে পারে, তাই বিষয়টা একটু ক্ল্যারিফাই করে দিলাম। সরাসরি চলে যাচ্ছে কমেন্ট বক্স সেকশনে। মি অ্যান্ড my self তারাপীঠের ঘটনাটির ওপর কমেন্ট করেছেন, লিখেছেন তারা মায়ের আশীর্বাদ। সুদীপ মশান লিখেছেন কোনকালপুর লোকসভা, আচ্ছা এটা কোনো রাজনৈতিক হবে বলে আমি একটু অ্যাভয়েড করে যাচ্ছি। আপনাদের একটু রিকোয়েস্ট থাকবে কোনো রাজনৈতিক বিষয়ে কমেন্ট করবেন না। আপনি ব্যক্তিগতভাবে যাই বিশ্বাস করুন, পছন্দ করুন, সেটা একান্ত ব্যক্তিগত। রাজনৈতিক এই ধরনের পোস্ট বা এই ধরনের কথা আপনি যদি ঘুরিয়েও লেখেন সেটা কিন্তু ইউটিউব স্প্যাম বলে বিবেচিত করে, তো প্লিজ স্প্যামিং করবেন না, আমার অনুরোধ আপনাদের কাছে। সৌরভ চ্যাটার্জি, দিদি আমি তোমার গল্পটা শুনছি, গল্পগুলো আমি রেগুলার শুনি, আগের মতো আর রেগুলার কমেন্ট করা হয় না। দুটো ঘটনাই আজকে খুব ভালো লেগেছে, thank you so much. Thomas V Y five X G লিখেছেন প্রমোশন, বুঝতে পারলাম না।
সিনহা রয় কমেন্ট করেছেন, শর্মি লিখেছেন অনেক দিন বাদে শুনলাম। আচ্ছা, পার্থ বোস লিখেছেন nice, thank you so much. Sampurna Sarna লিখেছে thank you দিদি, আগের দিন আমার মেয়ের কমেন্টটা পড়ার জন্য। আগের দিন আমার মেয়ে কমেন্ট লিখেছিল, ওর নাম সম্পূর্ণা। আজ এই এপিসোডটা আমার খুবই ভালো লাগলো, তবে তোমার সব এপিসোডগুলো খুবই ভালো লাগে, বা আজকেরটা বেশি ভালো লাগলো কারণ হনুমান চালিসার ঘটনাটা আছে তাই। সত্যি দিদি, হনুমান চালিসাতে ভূত প্রেত পালায় হান্ড্রেড পার্সেন্ট, আর যদি কেউ ঠিকঠাক চালিসা পড়ে তো টেনশনও রিলিভ হয়। এটা আমার জীবনে ভীষণভাবে প্রমাণিত। আর এই ঘটনায় ড্রাইভারজিকে কিছু বলার নেই, উনিও অসীম সাহসের অধিকারী। হ্যাঁ, প্রচণ্ড, অ্যাকচুয়ালি এনারা সাহসী প্রচণ্ড হন, যেভাবে ওনারা প্রথমত তো গায়ের শক্তি প্রচুর থাকে, যে দূর দূরান্ত থেকে অত ভারী ভারী লরিগুলো জিনিসপত্র বয়ে নিয়ে যান। আমরা যখন এমনিও দেখি রাস্তাঘাটে লরি যাচ্ছে, ভাবি কীভাবে গরমের মধ্যে বা শীতের মধ্যে কীভাবে কষ্ট করে ওনারা গাড়ি চালিয়ে কোথা থেকে আসছেন, এক একটা গাড়ি কত দূর দূর থেকে আসে। তো সত্যি এরকম গাড়ি যারা চালান তাদের যে কত রকম ঘটনা থাকে সত্যি ভাবা যায় না। রত্না দেবনাথ লিখেছে দু নম্বর ঘটনাটা অলৌকিক বলে একটা উনি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন। বুঝতে পারলাম না আপনি কেন বলেছেন। দেখুন অলৌকিক কেন, যদি আপনার প্রশ্ন হয় যে কেন এটাকে অলৌকিক বলা হয়েছে, তার একটু ক্ল্যারিফিকেশান দিই রত্না দি, আপনি অনেক দিন আপনার আমাদের সঙ্গে আছেন। সেটা হচ্ছে আজকে তান্ত্রিকের ওই যে তন্ত্র মন্ত্র বা জ্যোতিষীর ওই যে বিষয়গুলো, ওগুলো তো খুব ন্যাচারাল না, ওগুলোকে আমরা অলৌকিক বলেই বিশ্বাস করি, কারণ ওগুলো সায়েন্স আজ অব্দি প্রমাণ করতে পারেনি। তো সেগুলো থেকেই কিন্তু ডিপ্রেশনটা ওই ছেলেটি, যে ছেলেটি মারা গেছিল, তার মনে তৈরি হয়েছিল, মেন কারণ ওটা। এবং ওদের পরিবারেও যেটা পরে যিনি ঘটনা পাঠিয়েছেন উনি আরেকটু অ্যাড করেছিলেন, কিন্তু তখন অলরেডি আমাদের এপিসোড কিন্তু রেকর্ড হয়ে গেছিলো, তাই সেটা মেনশন করা যায়নি। ওদের ফ্যামিলিতে কিন্তু যখন ছেলে মেয়েরা পড়াশুনো করছে, একটা লক্ষ্যে এগোচ্ছে, তখন কিন্তু বাড়িটা সুখী স্বাচ্ছন্দ্য একটা পরিবার ছিল, কোনো টেনশন চিন্তা ছিল না। কিন্তু জ্যোতিষী তান্ত্রিকের পাল্লায় পড়ে, মানে মানুষ হয় না বেশি ভালো থাকতে গিয়ে ওরা খারাপের দিকে চলে গেছিল, আর একটু বেশি ভালো থাকতে চেয়েছিল যে আর একটু ভালো আছে, আর একটু কি করে বেশি ভালো থাকা যায়, কিন্তু সেটা বেশি ভালোর থেকে অতি খারাপে চলে গেছিল। তো সেক্ষেত্রে এটা একটা অলৌকিক ঘটনা। এবং হ্যাঁ, ভৌতিক যে ঘটনাটা আজও ঘটে চলেছে সেটা তো অবশ্যই অলৌকিক, তাই না? আহ কর্ণপিশাচিনী খুবই ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। ইলান নিয়োগী লিখেছেন একই কথা বারবার না বললে ভালো হয়। আমি চেষ্টা করি একই কথা যতটা কম বলা যায়, তবে ঘটনা সূত্রে অনেক সময় হয়তো বলে ফেলি, তার জন্য sorry. Me and myself লিখেছেন ঘটনাগুলি খুবই রোমহর্ষকর। সুদেষ্ণা দাস কমেন্ট করেছেন দীপশিখা, ব্ল্যাক ম্যাজিকের ঘটনা শোনালে খুশি হতাম সহেলি। সরস্বতী হালদার, সৌরভ তিতিশা লিখেছেন ধন্যবাদ দিদি ভাই ঘটনা শোনানোর জন্য। Thank you so much. সঙ্গে থাকুন, এভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।